বাংলা ভাগে চক্রান্তের অভিযোগ নিয়ে আলোচনার প্রস্তাব রাজ্য বিধানসভায় আলোচনার প্রস্তাব তৃণমূলের। আগামী সোমবার পাঁচই অগস্ট বিধানসভায় প্রস্তাবের ওপরে আলোচনা হবে বলে জানা যাচ্ছে। বাংলা ভাগের চক্রান্ত বিভিন্ন সময় বিজেপির সাংসদ বিধায়কদের মুখে বাংলা ভাগের কথা উঠে আসছে। কখনো গৌরীশঙ্কর ঘোষ, তো কখনো বা শুনছি যে সুকান্ত মজুমদার, কেউ বলছেন উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত করে দেওয়ার কথা, কেউ বলছেন আবার যে কেন্দ্রশাসিত অঞ্চল গড়ে তোলা হোক মালদা, মুর্শিদাবাদ সহ বিহার, ঝাড়খণ্ডের আরও কয়েকটি জেলা নিয়ে। এই নিয়ে আমরা কথা বলবো। দেবজ্যোতি ঘোষ রয়েছেন। দেবজ্যোতি, পাঁচই অগস্ট আলোচনার প্রস্তাব রাখা হয়েছে Trinamool Congress এর পক্ষ থেকে। এক্ষেত্রে স্পিকারের কি বক্তব্য যে Trinamool Congress এর এই প্রস্তাব কি মান্যতা পেল?
দেখো, সরকারি যেহেতু প্রস্তাব সেহেতু বিধানসভা স্পিকার তাকে মান্যতা দেবেন এবং সেই মতোই কিন্তু সোমবার বিধানসভায় এই প্রস্তাবটি উঠবে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই দিন উপস্থিত থাকবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজেপির একাধিক নেতা এবং কয়েকজন মন্ত্রী প্রতিমন্ত্রী তারাও কিন্তু দাবি করছেন উত্তরবঙ্গকে ভাগ করার, কেউ রাঢ় অঞ্চলকে ভাগ করার দাবি করছেন, কেউ জঙ্গলমহল ভাগের দাবি করছেন। সেই জায়গাতেই Trinamool Congress এর পক্ষ থেকে এই সরকারি প্রস্তাবটি আনা হচ্ছে এবং আগামী সোমবার এই সরকারি প্রস্তাবটি আলোচনা হবে বিধানসভার প্রথমার্ধে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই দিনই বিধানসভার অধিবেশন শেষ হচ্ছে এবং সেই দিনই কিন্তু এই বঙ্গভঙ্গ নিয়ে এই প্রস্তাবটি বিধানসভায় আলোচনা হবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ বিজেপির নেতারা বিধানসভার বাইরে যেভাবে বাংলা ভাগের কথা বলছেন, সেই জায়গাতে বিধানসভার অভ্যন্তরে তাদের কি বক্তব্য হয় তার দিকেই তাকিয়ে আছে রাজনৈতিক মহল।
দেবজ্যোতি, এক্ষেত্রে বিজেপির কোনো মনোভাব, তাদের কিছু বক্তব্য পাওয়া গেছে? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় গতকালও এই আলোচনার একটা কথা বলেছিলেন তিনি।
হ্যাঁ, বিরোধী দলনেতা আজকে বিধানসভার গেটে সাংবাদিক সম্মেলন করে বলেছেন এই বঙ্গভঙ্গের যে প্রস্তাব সেটা নিয়ে তারা অংশগ্রহণ করবেন এবং তাদের দলের যে কথা এবং বিরোধী দলের যে কথা সেই কথা তারা তুলে ধরবেন। তবে দেখো, তোমাকে বলে রাখি যে বিরোধী দলনেতা কিন্তু গত কয়েকদিন ধরেই বলে আসছেন বাংলা ভাগ তারা চান না, তারা বা উত্তরবঙ্গের উন্নয়নের কথাই বলতে চাইছেন। সেই জায়গাতে সোমবার তাদের কি অবস্থান হয় তার দিকেই তাকিয়ে আছে রাজনৈতিক মহল। অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেভাবে বাইরে তারা বঙ্গভঙ্গের কথা বলছেন কিন্তু বিধানসভার অভ্যন্তরে তাদের কি অবস্থান হয় সেটাই দেখার।
একদমই ধন্যবাদ দেবজ্যোতি। কথা বলছিলাম বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষের সঙ্গে। এই নিয়ে শোভনদেব চট্টোপাধ্যায় কি বলেছেন শুনুন।
বিজেপি মূলত বাংলাকে যে কোনো মূল্যে, যেহেতু বাংলা বারবার বিজেপিকে পরাস্ত করছে, সেই জন্য হিংসার প্রতিহিংসার পরবর্তী হয়ে বশবর্তী হয়ে তারা এই ধরনের প্রস্তাব আনছে এবং বাংলাকে ভাগে টুকরো টুকরো করার চক্রান্ত করছে। দেখেছি লক্ষ্য করে যে বিজেপির মধ্যে আবার কেউ কেউ বলছেন যে বাংলা ভাগ করার কোনো প্রশ্নই ওঠে না।
আমরা রেজলিউশন আনছি এই কারণে যে প্রথমত বাংলার মানুষের কাছে একটা বার্তা দেওয়ার জন্য, to be united against this conspiracy, এই কনস্পিরেসির বিরুদ্ধে এক এক হওয়ার জন্যে। আর দ্বিতীয়ত বিজেপির যারা বলছেন আমরা এই এই ভাগ চাই না, তারা ফ্লোরে আসুন, মেম্বারই আছেন তাদের মধ্যে, ফ্লোরে আসুন এবং বলুন তারা তাদের বক্তব্যটা। তাহলে আমার মনে হয় যে বাংলা হয়ে এই চক্রান্তটা রুখে দেওয়া যাবে।